শীত করছে?
দারুণ ঠান্ডা, একদম জমে যাচ্ছি বাইক চালাতে গিয়ে।
আজকে আমাদের ডেস্টিনেশন বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে, আর আমি এখন বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণের ঠিক কাছেই। গিজারটা এখানেই লাগানো আছে নাকি? আর বিরাট গরম।
প্রচুর গরম জল আজকে, আজকে স্পেশাল গরম জল আসছে, আমরা চান করছি বলে।
ক টাকা করে টিকিট নিল?
পাঁচ টাকা।
এখানে আপনার হিলিয়াম গ্যাস পেয়েছি বিজ্ঞানের রিসার্চ।
ওই যে ঝাঁঝ হচ্ছে, হিলিয়ামের গ্যাস ঝাঁঝ।
গুড মর্নিং, আরও একটা নতুন সকাল। আর আজকে বোলপুর থেকে বেরিয়েছি। প্রথমে এলাম ইলামবাজার, সেখান থেকে এখন এসেছি জয়দেব কেন্দুলি মোড়, আর এখান থেকে দুবরাজপুর হয়ে যাব বক্রেশ্বর। আজকে আমাদের ডেস্টিনেশন বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, সেখান থেকে পাথরচাপড়ি আর মামা ভাগ্নে পাহাড়। আর এই আমাদের বাহন, এতটা পথ এসে বাহনকেও কিছুটা বিশ্রাম দিচ্ছি, আমরাও বিশ্রাম নিচ্ছি। বোলপুর থেকে এই দুটি পথে বক্রেশ্বর আসা যায়, একটি ইলামবাজার দুবরাজপুর হয়ে, অন্যটি সিউড়ি হয়ে। দুটি পথেই দূরত্ব একই, ছাপ্পান্ন কিলোমিটার। তার মধ্যে আমরা প্রথম অপশনটা বেছে নিলাম, কারণ এই পথের সৌন্দর্য বর্ণনা করার ভাষা খুঁজে পাচ্ছি না। বোলপুর থেকে কবি জয়দেব রোড ধরে ইলামবাজার যাচ্ছি। দুই পাশে ঘন শালের জঙ্গল, আর তার মাঝে বুক চিরে চলে গেছে কালো পিচ রাস্তা। ইলামবাজার মোড় থেকে ডান দিকে টার্ন নিয়ে এসএইচ ফোরটিন ধরলাম। এই পথে জয়দেব মোড় হয়ে দুবরাজপুর বক্রেশ্বর রোড ধরে বক্রেশ্বর ধাম পৌঁছে গেলাম। সামনেই বক্রেশ্বর ধামের তোরণ। তোরণ পেরিয়ে এগিয়ে গেলাম। সামনেই ডান দিকে পার্কিং, দশ টাকা দিয়ে বাইকটা পার্ক করলাম।
এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে হট স্প্রিং বা উষ্ণ প্রস্রবণের স্নানের ঘাটে প্রবেশ করলাম।
নাগাঘাটে প্রবেশ মূল্য না নাগা
ক টাকা করে টিকিট নিল?
পাঁচ টাকা।
প্রবেশ মূল্য পাঁচ টাকায়।
ভেতরে মহিলা ও পুরুষদের জন্য পৃথক স্নান ঘাটের ব্যবস্থা আছে।
এইখানে এই যে ব্যাগপত্র রাখতে
হ্যাঁ, শেষ পর্যন্ত বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণে চলে এলাম। ছোটবেলায় বইয়ে পড়েছিলাম বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ আছে, আর আমি এখন বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের ঠিক কাছেই। সবাই স্নান করছে, এরপর আমরাও স্নান করব।
ঠান্ডায় বাইক চালিয়ে হাত পা জমে গিয়েছিল, তাই তাড়াতাড়ি গরম জলে স্নান করতে নেমে পড়লাম।
গিজারটা এখানেই লাগানো আছে নাকি? আহ, বিরাট গরম।
প্রচুর গরম জল আজকে, আজকে স্পেশাল গরম জল আসছে, আমরা চান করছি বলে।
উষ্ণ প্রস্রবণে স্নান সেরে আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি।
চলো।
আর এটা হচ্ছে পুরুষদের স্নানের জন্য, আর এর এই পাশে এটা হচ্ছে মহিলাদের জন্য। আর পাশাপাশি এরকম পরপর কুণ্ড আছে।
বক্রেশ্বরের প্রধান আকর্ষণ এই উষ্ণ প্রস্রবণগুলি। এখানে মোট সাতটি উষ্ণ প্রস্রবণ ও একটি শীতল জলের ঘাট আছে। প্রস্রবণগুলি হল অগ্নিকুণ্ড, এর তাপমাত্রা সর্বাধিক প্রায় আশি ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সূর্যকুণ্ড, ক্ষারকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, ভৈরবকুণ্ড, শ্বেত গঙ্গা ও পাপহরা গঙ্গা। এটি স্নানাগার, এর তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কথিত আছে এই উষ্ণ প্রস্রবণে স্নান করলে বিভিন্ন রোগ নিরাময় হয়।
হ্যাঁ, এখানে আপনার হিলিয়াম গ্যাস পেয়েছি বিজ্ঞানীরা রিসার্চ।
ওই যে ঝাঁঝ হচ্ছে, হেলিয়ামের গ্যাস ঝাঁঝ।
জলটা আমরা ওখানে যাচ্ছি।
আউটলেট আছে, প্রতিটা লেভেল করে আউটলেট করা আছে।
স্নান সেরে আমরা মন্দিরের দিকে গেলাম। বক্রেশ্বর শব্দটি এসেছে স্থানীয় বক্রেশ্বর শিবের নাম অনুসারে। বক্র শব্দের অর্থ বাঁকা এবং ঈশ্বর শব্দের অর্থ ভগবান। পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে দেবী লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রত মুনি ইন্দ্রদেব কর্তৃক অপমানিত হন। ক্রুদ্ধ ঋষির দেহ আটটি বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত হন। বহু বছর শিবের তপস্যা করে তিনি সুস্থ হন। বক্রেশ্বর হিন্দুদের একটি পবিত্র তীর্থক্ষেত্র। এখানে অনেকগুলি মন্দির পাশাপাশি রয়েছে। বক্রেশ্বর শিব ছাড়াও এটি একটি সতীপীঠ। এখানে দেবী সতীর দুই ভ্রুর মধ্যবর্তী অংশ মন পড়েছিল। দেবী এখানে মহিষ মর্দিনী রূপে পূজিতা হন। এর পাশেই রয়েছে বটুকনাথ ভৈরব মন্দির। বীরভূম জেলার অপর তিনটি প্রসিদ্ধ সতীপীঠ তথা কঙ্কালীতলা, তারাপীঠ ও নন্দিকেশ্বরী মাতার মন্দির সম্পর্কে জানতে ওপরে আই বাটনে ক্লিক করুন। এবার এলাম বক্রেশ্বর মহাদেবের মন্দিরে। পুজো দেওয়ার জন্য লাইন দিলাম।
জন্য বাবার মাথায় করুন, নিজের হাতে বাবাকে হাত দিয়ে স্পর্শ করুন, মাথায় না জল ধরো, জল ধরো, লেট করলে হবে না, অনেক লোক দাঁড়িয়ে আছে এখন লাইনে। হয়েছে তো, প্রণাম করেছেন তো? হাত দিয়ে।
এবার ফেরার পালা। বক্রেশ্বরে থাকার জন্য হোটেল পেয়ে যাবেন। এছাড়া এখানে ইউথ হোস্টেলও আছে। বুকিংয়ের জন্য ওয়েবসাইট ও মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দিলাম। এখান থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে দেখে এলাম পাথর চাপুড়িতে দাতা বাবার মাজার এবং ফেরার পথে চোদ্দ কিলোমিটার দূরে মামা ভাগ্নে পাহাড়। সেই গল্প নিয়ে ফিরব আগামী পর্বে। এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।